তো নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। আসলে ফেসবুকে কাজ করতে হলে লং ভিডিও দিতে হবে 3 মিনিটের উপরে। তো এই যে আমটা দেখতে পাচ্ছেন, তো আম গাছের তলায় আম পড়ে আছে। তো এগুলো কিন্তু আসলে ঝড় তুফান বন্যা কিছুই হয়নি, নিজে নিজে থেকেই কিন্তু এগুলো পড়ে আছে। তো আসলে আমাদের এই বরিশালে এখন খরা চলছে, কোনো বৃষ্টি হচ্ছে না। আসলে বৃষ্টি না হলে কিন্তু এই যে আম কিন্তু ঝরে পড়ে যায়। দেখুন কত আম, এই যে। আর এই আম গাছটা কিন্তু বেশ বেশ বড়, অনেক বড় আম গাছ। এই যে যদি লক্ষ্য করেন অনেক অনেক বড় এই আম গাছটা। তো এই আম গাছটির আম যখন বড় হয় তখন কিন্তু এর ভিতরে পোক হয়, প্রত্যেকটা আমের ভিতর পোক হয়। তো এই গাছের আম আসলে খাওয়া যায় না। তো আসলে কি কারণে হয় সেটা আমার জানা নেই। তো আরেকটা বিষয় আপনার সাথে শেয়ার করবে যে এখানে যে গাছপালাগুলো দেখতেছেন, এই যে লতা গাছগুলো আসলে দেখতে খুবই সুন্দর হয়, কিন্তু এখানে কিন্তু একটা গাছও ছিল না এখানে। তো এখন কিন্তু জায়গাটাই কিন্তু এই গাছ দিয়ে ভরে গেছে। তো আমি একটা জিনিস আপনাদেরকে দেখাবো, এই গাছের আসলে কিভাবে তারা ছড়ায়, বংশ বিস্তার করে। তো এই যে গাছটির গোড়া হইছে এইখানে, তো এখানে প্রথমে একটা ডাল বের হয়েছে। তো একটি ডাল থেকে কিন্তু এই যে এটা বের হয়েছে, এটা থেকে এটা আরও একটি ঢাল বের হয়েছে। তো এইভাবেই কিন্তু এই গাছগুলো ছড়িয়ে যায়, ছড়িয়ে ছিটিয়ে যায় চারোদিকে। তো গাছগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তো এই যে গাছের ফুলগুলো দেখেন, এই যে গাছের ফুলগুলো খুবই সুন্দর লাগে। আর এই যে মেহগনি গাছ, আমাদের বরিশালে অঞ্চলে বলে এটাকে মেহগনি গাছ। তো পুরান একটা পাতাও নেই, সব নতুন পাতা। তো এখন আরেকটা জিনিস দেখাবো আপনাদেরকে, এই যে কচু দেখেন, কচু শাক। আসলে কচু শাক খেলে কিন্তু শরীরের জন্য অনেক উপকার, রক্ত পরিষ্কার রাখে। আর কচু কিন্তু একটা জিনিস লক্ষ্য করেন যদি দেখাই, যে এখানে কিন্তু এই একটি কচু গাছ, তো এখানে কিন্তু একটি থাকবে না, এটা দিয়ে কিন্তু সব ছড়িয়ে যাবে। এখান থেকে গোড়া থেকে যে লতা বের হবে, ওই লতা থেকে কিন্তু এই যে এই ছোট কচুগুলো হচ্ছে। তো এটা থেকে আবার লতা হবে, এটা থেকে আরেকটা কচু গাছ হবে। তো মূলত এভাবেই কচুর বংশ বিস্তার হয়। তো আসলে এই যে দেখুন, কচু শাক খেলে কিন্তু খুবই ভালো। আর কচুর গোড়ায় যে লতা হয় সেগুলোও কিন্তু খেলে খুব ভালো লাগে, অনেক মজা লাগে। তো আসলে ভিডিওটি বড় করব না, 3 মিনিটের ভিডিও। তো সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য।